Hello everyone, সবাইকে নমস্কার, আদাব, সালাম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আজকের ব্লগটা একটু ডিফারেন্ট হবে। এখন বাজে বিকাল পাঁচটা, সাড়ে পাঁচটা। এখন যাচ্ছে চিকেন আনতে। সন্ধ্যাবেলাটা হবে একটু kfc স্টাইলের যে চিকেনটা সেটা আমরা বাড়িতে বানাবো। বাড়িতে যা কিছু মশলা আছে সেগুলো দিয়েই বানাবো এবং সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে অনেক ছোটোগুলো অনেক দিন থেকে আবদার করছিল, তো আমার তো সেভাবে সময় হচ্ছিল না। তো আজকে যেহেতু একটু সময় পেয়েছি তো আজকেই বানাবো। তো চলো মুরগির দোকানে গিয়ে দেখা হবে। তো চিকেন দোকানে এসে গেছি, আমাদের চিকেন নেওয়াও হয়ে গেছে। তো এবার বাড়ি ফেরার পালা। বাড়িতে দেখুন ওগুলো ভালো করে ফ্রেশ করে কেটে নিলাম। আর একটু বাড়িতে যেহেতু ছোটো ছোটো পিস করেই কেটেছি। এবার ওর মধ্যে আমরা মেশাবো বাড়িতে আগের থেকে পেস্ট করে রাখা আদা, রসুন এবং সঙ্গে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বলতে একটু লাল লাল যে লঙ্কাগুলো সেগুলো নিয়েছিলাম। তার সঙ্গে দিচ্ছি একটু গরম মশলা, একটু চিকেন কারি মশলা, আর ওর সঙ্গে অ্যাড করব দেখুন জিরা পাউডার, মিট মশলা, একটু ধনিয়া পাউডার, সঙ্গে একটু টক দই দেবো, খুব অল্প, বেশি দিলে কিন্তু ওটা একেবারে ঝোলটা বেশি হয়ে যাবে, বেশি দেবো না। সঙ্গে দেবো একটু পাতি লেবু, একটু হলুদ, আর দেবো ওর সঙ্গে একটু শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে ওটা আমরা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু প্রায় আধ ঘন্টার জন্য আমরা রেখে দেবো। আর সেই ফাঁকে আমরা তৈরি করে নেবো, আর যদি টোস্ট থাকে টোস্ট, নাহলে বিস্কিট এইভাবে গুঁড়ো করে নেবো, সঙ্গে একটু অ্যারারুট দিয়ে দেবো। এবং যে মশলাগুলো আমরা চিকেনে দিয়েছিলাম প্রায় সব মশলাগুলো এখানে দিতে পারো, সেগুলো দিয়ে আমরা একটি গুঁড়োটা গুঁড়ো যে এটা সেটা আমরা তৈরি করে নেবো। দেখুন সব মশলাগুলো কিন্তু এর মধ্যে আমরা অ্যাড করে দিয়েছি অল্প অল্প করে। এবার এই এটা আমরা কিন্তু একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টোটাল মশলাগুলো যখন দেওয়া হয়ে যাবে, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম ওর সঙ্গে। এবার ওটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবো ওটা পুরোটা। তার মধ্যে আমরা যে চাটনিটা দেবো, যেটা টেস্ট বাড়াবে সবচেয়ে, সেটা বানিয়ে নেব। নিয়ে নেব টক দই, তার মধ্যে দিয়ে দেবো একটু পুদিনা পাতা, ধনে পাতা, আর তার তার সঙ্গেই যাবে দেখুন কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন এবং একটু আদা, আর যাবে পাতি লেবু। ব্যাস এগুলো দিয়ে ফেলুন, দিয়ে মিক্সিটা ভালো করে ঘুরিয়ে ফেলুন। দেখুন কি দারুণ হয়ে যায়, একেবারে জাদুর মতো। আর টেস্ট হবে একেবারে জাদুর মতো। যখনই এটা মুখে পড়বে স্বাদটা কিন্তু কয়েকশো গুণ বেড়ে যাবে। আমি একটু টেস্ট না করে পারলাম না। দেখ, আমরা ফ্রাই করার জন্য একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু বেশিই নেবেন, কারণ একটু ডুবো তেলে ভাজলে ভালো হয়। যদি তেল এক্সট্রা থাকে আপনার অন্য কাজে ইউজ করতে পারবেন। মাংসগুলো দেখেই বুঝতে পারছেন এর মধ্যে কিন্তু সমস্ত জায়গায় মশলাটা পৌঁছেছে। যেহেতু আধ ঘন্টা ছিল, আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলাগুলো। এবার ওই যে গুঁড়ো যে এটা করেছিলাম তাতে একটু উল্টে পাল্টে ভালো করে লাগিয়ে নিন, কোট করে নিন। এবং পাশে, আর যেহেতু আমার বাড়িতে একটু শুধু দুধ ছিল, অন্য কিছু ছিল না, ডিমও ছিল না, তো শুধু দুধটা দিয়ে তার সঙ্গে কিছু মশলা দিয়ে একটা লেই বানিয়েছিলাম। তো সেটার সঙ্গে একটু কোট করে নিয়ে আবার আমি ওই যে গুঁড়ো এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছিলাম। ব্যাস এইভাবেই যখন আপনারা বাড়িতে বানাবেন খুব ইজি পদ্ধতিতে এবং খুব অল্প মশলা এভাবে বানিয়ে ফেলুন। দেখুন আপনার বাড়িতে আপনার বাচ্চারা থেকে সবাই খুশি হয়ে যাবে।
যখন এগুলো কড়াইতে ভাজা হচ্ছে আপনি দেখুন কি দারুণ লাগছে, দেখুন কালারগুলো কি দারুণ এসছে দেখুন। আর ঠিক ওপরের যে কোটটা আমরা করেছি সেগুলো কিন্তু সবগুলোই রয়েছে, একটাও কিন্তু খসে যায়নি ওর থেকে। আর যখন এই কোটগুলো থাকার জন্য কী হবে, যখন ওগুলো ফ্রাই হয়ে যাবে দেখবেন একদম উপরটা খুব কড়কড়ে লাগছে। ওই ইংরেজিতে কি একটা বলে না যে কেমন আওয়াজ টাওয়াজ হয়, ঠিক ওই ধরনের আর কি থাকবে। তো যাই হোক, ফ্রাইটা যখন কমপ্লিট প্রায় হয়ে এসছে দেখুন, এবার শুধু প্লেটিংয়ের পালা আর খাওয়ার পালা। আমরা তো এমনিই খেতাম, কিন্তু আপনাদের জন্য একটু সভ্যভাবে প্লেটিং করছি, তো সেটা সময় অতটা নেই। দেখুন প্রথমে প্লেটে আমরা মাংস এগুলো নিয়ে নিলাম পিসগুলো, তার কিছু শসা, একটু লেবু আর একটু কাসুন্দি আর আমার তৈরি করা চাটনি, সঙ্গে একটু পুদিনা পাতা। দেখতে যেমন হয়েছে এটা খেতেও কিন্তু তেমনই হওয়ার কথা, টেস্ট না করে কীভাবে বলবো। প্রথমেই যখন আমি মাংসের পিসটা নিলাম, চিকেন পিসটা আমার দেওয়া চাটনিতে ডোবালাম, আর শান্তি, ওফ কি টেস্ট, সত্যি বলবো। জানি না রেস্টুরেন্টে কেমন হয়, রেস্টুরেন্টে খেয়েছি কিন্তু বাড়ির টেস্ট সব থেকে আলাদা, সব থেকে আলাদা। এবং এই চাটনিটার জন্য বোধহয় টেস্ট আরও কয়েকশো গুণ বেড়ে গেছে। তো যখনই করবেন বাড়িতে এই চাটনিটা করতে কিন্তু ভুলবেন না। শুধু চাটনি দিয়ে ট্রাই করে তো লাভ নেই, কাসুন্দি যেহেতু আছে কাসুন্দিও ট্রাই করতে হবে একবার। আহা হা, একটু খাটুনিতে বাড়িতে যদি এত সুন্দর ডিশ তৈরি করতে পারি, কেন রেস্টুরেন্টে যাবো বলুন তো? রেস্টুরেন্টে এত টাকা কেন দেবো? ছোটোগুলো রিয়াকশান দেখুন, হেভি হয়েছে। পাশে আমার ভাগনা কি বলছে দেখুন, সুপার হেভি। ছোটো ভাইজি বলছে দারুণ।